নেকামলের ফলে জান্নাতের অধিকারী মুসলিম ব্যক্তি যদি দুনিয়াতে ঋণ রেখে যায়, তাহলে তার ঋণ বেহেশতে যাওয়ার পথে বাধা ও কাঁটা হয়ে দাঁড়াবে। ঋণ পরিশোধ না করে বেহেশতে যেতে পারবে না। পরকালে টাকা দিয়ে ঋণ পরিশোধ করা যাবে না। দুনিয়াতে অর্জিত নেকি দিয়ে তা পরিশোধ করতে হবে। নেকির পরিমাণ যদি ঋণের চেয়ে কম হয়, তাহলে ঋণদাতার গুনাহ ঋণগ্রহীতার উপর চাপিয়ে দেওয়া হবে। পরিণামে জান্নাতের হকদার হওয়া সত্ত্বেও তাকে জাহান্নামে যেতে হবে। একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা কি জানো অসহায় কে? সাহাবিগণ বললেন, যার কোনো টাকা পয়সা নেই সেই তো অসহায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মতের মধ্যে ওই ব্যক্তি অসহায় যে কিয়ামতের দিন নামাজ, রোজা ও জাকাত নিয়ে উপস্থিত হবে, কিন্তু সেই সঙ্গে এমন কিছু লোক নিয়ে উপস্থিত হবে যাদের কাউকে গালি দিয়েছে, কারো নামে মিথ্যা অপবাদ দিয়েছে, কারো ধন সম্পদ আত্মসাৎ করেছে, কাউকে খুন করেছে, কাউকে প্রহার করেছে, ইত্যাদি ইত্যাদি। সুতরাং পরিশোধ হলো, একে নিজের নেকি দান করবে, ওকেও নিজের নেকি দান করবে। পরিশেষে যখন নেকি শেষ হয়ে যাবে অথচ তার ঋণ শেষ হবে না, তখন তাদের গুনাহ নিয়ে এর ঘাড়ে চাপানো হবে এবং সবশেষে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে।